আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে, তবে মাসের শুরুতে আজকে কিন্তু অনেকটা বাড়তি রয়েছে বিশ্বের বিভিন্ন দেশের রেট। আজকে আপনারা জানতে পারবেন সৌদি আরব, মালয়েশিয়া, ওমান, দুবাই, কুয়েত, কাতার, বাহরাইন, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই জানাবো আজকে ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান 317 টাকা 12 পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান 324 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান 33 টাকা 28 পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান 324 টাকা 20 পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান 33 টাকা 58 পয়সা করে রেট দিচ্ছে। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান 400 টাকা 26 পয়সা করে রেট পাবেন। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান 90 টাকা 71 পয়সা করে রেট দিচ্ছে। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 29 টাকা 55 পয়সা করে রেট পাবেন। সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান 32 টাকা 62 পয়সা করে রেট দিচ্ছে। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান 122 টাকা 37 পয়সা করে রেট পাবেন। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান 144 টাকা 63 পয়সা করে রেট দিচ্ছে। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান 144 টাকা 63 পয়সা একই রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান 162 টাকা 17 পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান 94 টাকা 49 পয়সা করে রেট দিচ্ছে। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান 81 টাকা 88 পয়সা করে রেট পাবেন এবং নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান 69 টাকা 92 পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান 149 টাকা 48 পয়সা এবং দক্ষিণ আফ্রিকার এক রান সমান 7 টাকা 17 পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।